আপনারা অনেকে হয়তো জানেন লাব্বাইক নামে একটি অ্যাপ চালু হয়েছে এবং এটা হাজিরদের জন্যই মূলত তৈরি করা, যারা হজ করে বা উমরা করে তাদের জন্যই মূলত এই অ্যাপটা চালু হয়েছে। তো অনেকেই অ্যাপটা খুঁজে পাচ্ছেন না যে আসলে কোনটা সে লাব্বাইক অ্যাপ। তো আমি একটু আগে সর্বপ্রথম আপনাদেরকে দেখাই, আপনারা প্লে স্টোরে যাবেন, যাবার পরে সার্চ অপশনে যে আপনারা বাংলাতেও যদি লাব্বাইক লেখেন তাও হবে, যদি ইংলিশে লেখেন তাও হবে। দেখেন লাব্বাইক লেখার পরে এখানে অনেকগুলা অ্যাপ কিন্তু চলে এসেছে। আমি এই যে অ্যাপটা দেখাচ্ছি, আপনারা লোগোটা একটু মনে রাখেন, এটা হচ্ছে আপনার যে অরিজিনাল labbaik app সেটা। তো এটা আপনাদেরকে লোগো দেখে চিনতে হবে, তারপরে এটা আপনারা ইনস্টল করে ওপেন করবেন। এরপরে হচ্ছে রেজিস্ট্রেশন। তো রেজিস্ট্রেশন করতে গেলে আসলে কি লাগবে আমি সেটা একটু দেখাই। দেখেন এখানে দুইভাবে রেজিস্টার করতে পারবেন, যিনি হাজি তিনিও রেজিস্টার করতে পারবেন এবং যিনি পরিবারের সদস্য যারা তারাও করতে পারবেন। এটা আসলে খুব সুন্দর একটি অ্যাপ। এটা পরিবারের সদস্য যারা আছে তারাও একবারে মক্কাতে কিভাবে একজন হাজি হজ করে বা সে কোথায় আছে এভরিথিং কিন্তু এখানে এই অ্যাপ থেকে দেখা যায়। তো এটা লগ ইনের জন্য মোবাইল নাম্বার দিয়েই মূলত এটা লগ ইন করতে হয় বা রেজিস্টার করতে হয়। তো এই অ্যাপের ভিতরে আসলে কি কি আছে আমি যদি একটু দেখাই। এখানে দেখেন কোরআন আছে, হাদিস আছে, ট্র্যাকিং আছে। ট্র্যাকিংটা হচ্ছে কি, আপনি পরিবারের সদস্য যারা তারা কিন্তু একজন হাজি যিনি হজ করতে গেছে বাসা থেকে, তিনি কোথায় আছেন বা কোথায় কোথায় যাচ্ছেন তারা কিন্তু এই ট্র্যাকিং অপশানের মাধ্যমে আপনারা দেখতে পারবেন। আর গ্রুপ চ্যাট মানে আপনাদের হাজি যারা আছে তারা সবাই মিলে যারা এখানে সাইন ইন করবে বা রেজিস্টার করবে তারা কিন্তু গ্রুপ চ্যাট করতে পারবে এবং হজ করার জন্য যে যে এজেন্সিগুলো আছে সেগুলোও এখান থেকে দেখা যাবে। আর এখানে আপনারা হোটেলের তথ্য পাবেন যে আপনারা ওখানে যে কোথায় থাকবেন সৌদিতে, অথবা ফেরার সময় বা যাওয়ার সময় কি কি বিমান ওখানে যায়, কয়টার সময় যায়, দিনে কয়টা যায়, এভরিথিং কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। এবং একটু নিচের দিকে আসলে দেখেন কোরআন, হাদিস বিভিন্ন ধরনের অপশান এখানে আছে। আমি যদি একটা তে ক্লিক করি কোরআনে, এখানে দেখেন যত ধরনের সূরা আছে সব কিন্তু এখানে আছে A to Z। আপনারা চাইলে এখান থেকে সুন্দরভাবে দেখে দেখে এটা পড়তে পারেন। আরেকটা এখানে সবথেকে ভালো জিনিস আমি মনে করি, আপনি যদি চান এখান থেকে এই কোরআনের প্রত্যেকটা আয়াত আপনারা শুনতে পারেন। এখান থেকে দেখেন লিসেনে ক্লিক করলে আপনি যেটাতে ক্লিক করবেন সেটা আপনাকে পড়ে পড়ে শোনানো হবে। এবং এটা আমি দেখেছি অনেক সুন্দরভাবেই পড়া হয়েছে এখানে। এবং দেখেন কিবলা, তাসবি বিভিন্ন ধরনের অপশান এখানে আছে। হজের নির্দেশিকা, অর্থাৎ হজ করতে গেলে কি কি করা যাবে, কি করা যাবে না, শর্ত কি, হজের নিয়ত কি, সব কিছু এখানে আছে। আপনি চাইলে এখানে উমরার বিষয়েও জানতে পারেন, কুরবানির বিষয়েও জানতে পারেন, এরপরে মক্কা মদিনা A to Z। আমি যদি দেখেন মক্কা সম্পর্কে জানুনে ক্লিক করলে মক্কাতে ভালো সবথেকে যে নাম করা জিনিসগুলো কি বা সেখানে কিভাবে নাম হলো বা সেখানকার যে বিভিন্ন ধরনের তথ্য আপনারা এখান থেকে পেয়ে যাবেন। আপনি চাইলে এটা বাংলা থেকে ইংলিশেও করে নিতে পারেন, ইংলিশ থেকে বাংলাতেও করে নিতে পারেন। আসলে A to Z আমি মনে করি এটা হাজিদের জন্য খুব ভালো একটি অ্যাপ হবে, কারণ আমি যতটুকু এটা দেখলাম এখানে অনেক কিছু আছে। আসলে শুধু যে যারা হজ করবে বা উমরা করবে তাদের জন্য এই অ্যাপটা বিষয়টা এমন না। আপনি যদি এখানে একজন সাধারণ মানুষ হিসাবে অ্যাপটা ইনস্টল করেন অনেক কিছু জানতে পারবেন এখানে। আসলে জানার শেষ নাই, এখানে অ্যাপটার ভিতরে অনেক কিছু আছে, আপনারা চাইলে একটু ঢুকে দেখতে পারেন। এখানে গাইডেন্স আছে, কি কি গাইড আপনাকে ফলো করতে হবে। তারপরে হেলথের কয়েকটা অপশান আছে, দেখেন জরুরি সেবা, বাংলাদেশি স্বাস্থ্য ক্যাম্প, অর্থাৎ আপনার বাংলাদেশি যে স্বাস্থ্য ক্যাম্প এগুলোর তথ্যও কিন্তু এখানে পাবেন যেগুলো সৌদিতে আছে। স্থানীয় সেবাসমূহ পাবেন, জরুরি নাম্বারসমূহ পাবেন, এভরিথিং এখান থেকে এই অ্যাপের মাধ্যমে পেয়ে যাবেন। অ্যাপটা মাত্র সচল হয়েছে, অনেকেই আপনারা এই অ্যাপটা খুঁজে পাচ্ছেন না যে আসল অ্যাপ কোনটা। তো আমি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি শেয়ার করবেন, কারণ এই অ্যাপটা অনেকেই কিন্তু খুঁজে পাচ্ছে না বা জানে না, তো তাদের অনেক উপকারে আসবে। ধন্যবাদ।